হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Rahulpriyar pothchola ব্লগে সবাইকে স্বাগত। আমার চ্যানেলের এটা ফার্স্ট ব্লগ। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
Long drive.
ঝটপট রেডি হচ্ছি, একটু বেরোবো বলে। আমার বর জিজ্ঞেস করছে কোথায় যাবা, আমি বলছি লং ড্রাইভে যাবো। এবার কানেরটা পরে নি, কালকে রাতে খুলে রেখেছিলাম, কানটা খুব ব্যথা করছিল বলে কানেরটা পরে নিলাম আমি। এবার একটু ঠোঁটে লিপ বামও দিয়ে নিলাম। এবার চুলটা আঁচড়ে নেবো, খোপা করে নেবো। এরপর ওকেও রেডি হয়ে নিতে বললাম, ও প্রায় রেডি, ও চুলটা আঁচড়াচ্ছে। এবার ঘর থেকে বেরিয়ে পড়লাম, Rahul ও বেরিয়ে পড়লো। এবার জুতোটা পরে নিয়ে আমরা বেরোবো রাস্তার দিকে। হ্যাঁ, মেন গেট খুলে বেরোলাম। এবার ও গাড়িটাকে একটু ঘুরিয়ে নিক রাস্তা। এবার আমিও বাইকে উঠলাম, ও ফোনটা ধরলো, আমিও একটু এই সুযোগে হাই করে নিলাম। আমার আবার ঘুরতে খুব ভালো লাগে, ঘোরার কথা বললে তো আমি এক পায়ে রাজি। এরপর বেরিয়ে পড়লাম। এখন বাজে দুপুর 2:30, প্রচণ্ড রোদ রাস্তার মধ্যে, কিন্তু আমার যে ওই যে ঘুরতে খুব ভালো লাগে, ঘোরার কথা যখন বলবে তখন আমি এক পায়ে রাজি। এই দুপুরবেলায় কোনো কারণ ছাড়া আমি যাচ্ছি ওই বাড়িতে, বুঝতে পারছো আমি কত বড় পাগল। একটু মায়ের সাথে দেখা করার জন্য এই রোদের মধ্যে আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি। এসে পড়েছি আমি আমাদের বাড়িতে। বোন এসছে তাই দেখা করতে এসছি। এরপর বাড়ি চলে এসে খেয়ে নিলাম চপ দিয়ে মুড়ি, টিভি দেখতে দেখতে। তারপর বর বললো একটু রেডি হয়ে নাও, পারুলিয়া যেতে হবে। রেডি হয়ে নিলাম। এরপর দুজনে মিলে চলে গেলাম পারুলিয়া বাজারের উদ্দেশ্যে।
বক বক করতে করতে চলে এলাম বাজারে।
বাজারে এসে দেখি প্রচণ্ড ভিড়, একদিকে চৈত্র সেলের কেনাকাটা, অন্যদিকে পয়লা বৈশাখের কেনাকাটা তোড়জোড় চলছে। আমি চলে এসেছি আমার ছোট্ট ননদ দীপার জন্য একটা জামা কিনতে। দোকানেও এসে দেখছি ভালোই ভিড়। এবার দোকানদার দাদা আমাদেরকে ড্রেসের কালেকশন দেখাচ্ছে। এই হোয়াইট কালারের যে ওয়ান পিসটা রয়েছে না, এটা আমার বেশি ভালো লাগছে। রেড অ্যান্ড হোয়াইটের যে কম্বিনেশনটা রয়েছে, এর থেকেও শুধু হোয়াইটের যে কম্বিনেশনটা রয়েছে, হোয়াইট ড্রেসটা নিয়ে এরপর বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে ড্রেসটা দীপার হাতে দিয়ে দিলাম। এরপর ওকে বললাম পর, পরে তোর দেখ কেমন লাগছে। ওর তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye.